স্বামীর ভালোবাসা অনেক মূল্যবান একটা জিনিস। দুটো মানুষের সংসার টিকিয়ে রাখার ক্ষেত্রে দুটো মানুষের মনের মিল হওয়া অনেক জরুরি। আর দুটো মানুষের মনের মিল কখন হয়? যখন দুটো মানুষের মধ্যে ভালোবাসা তৈরি হয়, ভালোবাসা আস্তে আস্তে জন্মায়, তখন তাদের মধ্যে বিশ্বাস তৈরি হয়, ঠিক তখনই কিন্তু মনের মিলন ঘটে। কিন্তু আমাদের সমাজে বিশেষ করে এই যুগে কিছু মেয়ে আছে বা কিছু নারী তাদের স্বামীর ভালোবাসা হারাচ্ছে। স্বামীর কাছ থেকে ভালোবাসা পাওয়ার বদলে স্বামীর কাছ থেকে পাচ্ছে তিক্ততা, অশান্তি, মনোমালিন্য, আরও অনেক অবহেলা। কিন্তু এগুলো কেন পাচ্ছে? আমরা যদি বিষয়টা একটু তলিয়ে দেখতে যাই, সেক্ষেত্রে দেখা যায় শুধু স্বামীদের দোষ দিয়ে কোনো লাভ নেই। আমরা যারা মেয়েরা আছি, আমাদের মেয়েদের দোষও কিন্তু কোনো অংশে কম দেখি না। আমার এই ছোট্ট জীবনে আমি যতটা দেখি, যতটা বুঝি, আমার পরিবেশের চারপাশে বিভিন্ন ফ্যামিলিতে অনেক কিছুই দেখা যায়। তো সে সমস্ত পরিপ্রেক্ষিতেই আমি আসলে বলবো যে যখন স্বামী কোনো কারণে রেগে স্ত্রীর ওপরে কোনো কথা বলে বা উচ্চস্বরে কিছু বলে, সেই মুহূর্তে অপর দিক থেকে স্ত্রীর কখনোই প্রতিউত্তর করা ঠিক না। যদি প্রতিউত্তর করে বা একটা কথার জায়গায় স্বামী একটা কথা শুনিয়েছে, স্ত্রী কি করছে, ডাবল করে 5টা 10টা করে কথা শুনিয়ে দিচ্ছে। হাজব্যান্ডরা সবসময় বাইরের দিকটা সামলায়, তাদের উপরে অনেক কিছুর চাপ থাকে, ফ্যামিলি, ওয়াইফ, বাচ্চা কাচ্চা, সব কিছুর টেনশন কিন্তু একটা মানুষের ওপরেই থাকে। সেই মানুষটা সারাদিন রোজগার করে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কাজে তার মাথাটা একটু এলোমেলো থাকতেই পারে, মানে একটু হট মেজাজ হতেই পারে। সেই ক্ষেত্রে যদি বাসায় এসে স্ত্রীর ওপরে কোনো কারণে দু চারটা কথা শুনিয়ে দেয়, সেই সঙ্গে সঙ্গে কিন্তু স্ত্রীর আসলে উচিত না যে তার কথার পরিপ্রেক্ষিতে আরও 10-12টা কথা তাকে শুনিয়ে দেওয়া। যখন এই কাজটা করা হয় তখনই স্বামীর কাছ থেকে ভালোবাসা হারিয়ে ফেলে সেই স্ত্রীটা। এটা কিন্তু সেই আদি যুগ থেকে হয়ে আসছে। যখনই আপনি আপনার স্বামীর ওপরে চেঁচাবেন, খারাপ ব্যবহার করবেন, আপনার ওপরে আপনার স্বামী ক্ষিপ্ত হবে, আপনার প্রতি অবহেলা তৈরি হবে। আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে যে কোনো স্বামী চায় না অপমানিত হতে, বা প্রত্যেকটা পুরুষের কিন্তু আত্মসম্মান অন্যরকম। তো আপনি যদি বাসায় তো কখনো তুই করে কথা বলাই যাবে না, কারণ এটা ভেতরের আত্মসম্মান। আর আপনি যদি ভেতরেও বলেন, আবার বাইরে বিভিন্ন মানুষের সামনেও তাকে তুই তুকারি করে কথা বলেন, এই ক্ষেত্রে আপনি আরও তার মন থেকে বের হয়ে যাবেন। আপনি টোটালি আপনার হাজব্যান্ডের কাছ থেকে ভালোবাসা হারাবেন চিরতরে। কখনো নিজের হাজব্যান্ডকে অন্য কারোর সামনে ছোট করা যাবে না। তাই আমার সম্মানিত বোনদেরকে একটা রিকোয়েস্ট করব, হাজব্যান্ডরা যখন রাগান্বিত অবস্থায় আপনাদেরকে কোনো কথা শোনাবে, আপনারা তার প্রতি উত্তরে কখনোই কোনো কথা শোনাবেন না। আপনাকে যখন একটা কথা বলবে রাগান্বিত হয়ে, তখন আপনি চুপ থাকবেন, ধৈর্য ধরবেন। সব কিছু ঠিক হয়ে গেলে তখন আপনি তাকে আস্তে করে বুঝিয়ে বলবেন যে তুমি তখন এটা করেছিলে, এটা না করাটাই ভালো ছিল, বা আপনার যেভাবে ভালো লাগে আপনি সেভাবে তাকে বুঝাবেন। দেখবেন কখনোই ভালোবাসা হারাবেন না স্বামীর কাছ থেকে। আর যদি এই দুইটা কাজ করেছেন, কথার প্রতি উত্তর করা বা তুই তুকারি করা, সেই ক্ষেত্রে আপনি আপনার হাজব্যান্ডের ভালোবাসা চিরতরে হারাবেন।